মেয়েকে দত্তক নিলেন বর্ধমানের এক দম্পতি। বিয়ের 10 বছর পরেও নিঃসন্তান ছিলেন বর্ধমানের এই দম্পতি। অবশেষে মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় ওই দম্পতির সংসারে এলো ফুটফুটে এক কন্যা শিশু। বর্ধমান থেকে মালদায় এসে জেলা প্রশাসনের সহযোগিতায় অনাথ 10 মাসের কন্যা সন্তানকে দত্তক নিলেন ব্যবসায়ী দম্পতি। এদিন বর্ধমানের কালনা এলাকার ওই দম্পতির হাতে আইনানুগভাবে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। দেখুন বিস্তারিত।
আমাদের এখানে যেগুলো বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয়, তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে অ্যাডপশন হয়, আগে ফস্টার কেয়ারে দেওয়া হয়। So it's a routine exercise. তাতেই আজকে একজন ছোট্ট আমাদের বাচ্চা মেয়ে 10 মাসের, তার অ্যাডপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার্স দেখে করে সেটা দেওয়া হয়, সেটাই আজকে দেওয়া হলো এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরো ভালো থাকবে। আমরা অন অ্যান্ড অফ সেটা চলতেই থাকে, প্রত্যেক মাসেই একটা দুটো বাচ্চা যে আছে অ্যাডপশন হয় এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি যারা অ্যাডপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি ফলো আপ করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য এবং আরও অন্যান্য যে প্যারামিটার্স আছে সেগুলো ডেভেলপ হচ্ছে এবং তাদের পড়াশোনার দিক দিয়েও তারা আরও এগিয়ে যাচ্ছে।
আপনার যে খাবারগুলো বাড়িতে, তারপরে যে পাকা পেঁপে, ওগুলো চটকে কলা।
আজকে জন্ম সার্টিফিকেট দেবে, এই কারণে এসেছিলাম। হ্যাঁ, বাচ্চাটা।
কোথায় বাড়ি আপনাদের?
ধাত্রীগ্রাম।
কোথায়?
প্রপার ধাত্রী, বর্ধমান জেলা।
আমরা 2019 সালে অ্যাডাপ্টের জন্য মানে ইয়ে করেছিলাম। আমাদের স্বামী স্ত্রী দুজনেই মানে একটা সমস্যার কারণে, এর সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট নেব, দিয়ে ওইভাবে আমরা ইয়ে করেছি। এবার ঠাকুর আমাদের রেজাল্ট দিয়েছে, এতে আমরা খুব খুশি। আমাদের হোক আর না হোক, তাতে আমাদের কোনো আফসোস নেই। কী প্রসেসে বলতে, এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে এটা কি, আমরা বর্ধমানে তারাই একটা ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম। 4 বছরের উপরে। 2019 সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম।
বিয়ে হওয়া?
13 বছর।
13 বছর।
হ্যাঁ।
আপনার নাম?
সুব্রত বসাক।
আপনাদের কোনো ভাবনা আছে, কোনো বিষয় নেই?
না, না।
পুরোনো মামলা।
আমরা ভীষণ হ্যাপি।